আশা দিলে যান না ভাই।
ভাই গাজীরহাট পর্যন্ত যাইতে পারবেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ভিডিওর ফার্স্টে যেই লোকটাকে দেখছেন, ভদ্রলোক, আসলে আমি আজকে ফার্স্ট টাইমেই আর কি ক্যামেরার চেক দেওয়ার জন্য আর কি জাস্ট আজকেই ফার্স্ট স্ট্যান্ডটা লাগাইছি আমার হেলমেটে। তো ফার্স্ট ভিডিওতেই উনি আমাকে বলল যে ভাই একটু নেওয়া যাবে? তো আমি বললাম ওকে, আমি যখন যাচ্ছি তাহলে নিয়েই যাই। সো ভাই সবার উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, আপনি যদি কোনো নির্জুম এলাকায় বা কোথাও যদি একা রাইড করেন, অবশ্যই এইসব হেল্পের দিকে না যাওয়াটাই বেটার হবে আপনার জন্য। বর্তমানে আপনি যাকে হেল্প করবেন সে আপনার হেল্পের যোগ্য কিনা এই জিনিসটা আসলে আমরা কেউই জানি না, ঠিক আছে? সো যাচাই বাছাই করেই সব কিছু করা উচিত। তো ওনার সাথে আমার কি কি কথা হয়েছে একটু দেখেন, আপনারাই শুনেন।
আশা দিলে যান না ভাই।
ভাই গাজীরহাট পর্যন্ত যাইতে পারবেন? আয়েন আয়েন।
দুদু ভাই,
গাজীরহাট কই যাবেন?
ওই যে হারুন ডাক্তার আছে না, এ আমার
কোন হারুন ডাক্তার?
তালুকদার নতুন কাজে দমদানি করে, এ আমার কোন সময় এ ব্যাগ কেন আমি বললাম তেমনি শোনেন তিন দিন করে হারুন ডাক্তার হয়েছে বাবুর ডাক্তার ডাক্তারই করে।
আমি যাবো হলো ডিলার গো মোড়, বুঝছেন?
আগে যাইবেন না পরে?
ডিলার গো মোড় রে দিয়ে আমি ডাইনে ঢুকে যাবো।
তো ঠিক আছে, বলো আগে আমি সিগারেট একটা টানতে টানতে যাবো, সমস্যা
আচ্ছা, সমস্যা নাই।
এখন বাড়িতে।
তো ওনার কথাবার্তা শুনলাম, শোনার পরে যা মনে হইলো যে ওনার বাসা দিঘির পাড়ে, উনি যাচ্ছে ওনার বোনের শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়ি হয়তো গাজীরহাটের কাছেই আর কি বলবো এরকম। তো আমি ভিডিওগুলো একটু ফাস্ট করে দিছি যেন মানে অনেক লং টাইম ভিডিওটা হয়। তো আমি চাচ্ছিলাম যে শর্ট টাইমের ভিতরে ভিডিওগুলো করার জন্য। যদি ভিডিওতে কোনো ভুল থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে দিবেন যে ভিডিওর কোন কোন জায়গায় ভুল আছে। তো আমি নেক্সট টাইম থেকে ওই ভিডিওটা একটু আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিওগুলো করার জন্য চেষ্টা করব। তো আসলে আমি কখনো ভিডিও বানাই নাই, ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি। তো যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে বলবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে এবং আপনাদের চাহিদা অনুযায়ী যদি কোনো টিপস থাকে যে আপনাদের কাছে কি টাইপের ভিডিও করা যায়, সো কমেন্ট করবেন। তো কমেন্ট করলে আমি হয়তো নেক্সট টাইম থেকে ওই টাইপের ভিডিও করব। তো আস দেখতে দেখতে চলে আসলাম ওনার কাঙ্ক্ষিত যে জায়গা, যে জায়গা আসার কথা ছিল।
এদিকে।
না।
যান ভাই, ধন্যবাদ।
ওকে।
কোনো একটা ভালো কাজ করলে কারো মুখ থেকে যদি ধন্যবাদ এই কথাটা শোনা যায় তো মনের ভিতরে একটা শান্তি অটোমেটিকই চলে আসে। সো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করতে হচ্ছে। তো নেক্সট টাইম কোনো এক ভিডিও নিয়ে আবার চলে আসব। সেই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।